হ্যালো বন্ধুরা, আজ রাতে মুড়ি আর ভাত একসাথে, দুপুরে তরকারি, আলু ভাজা আছে, বেগুন ভাজা, হ্যাঁ বেগুন ভাজা দাও, বেগুন ভাজা।
বেগুন ভাজা খাবি?
বাবারও খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। আমি খাবো মুড়ি ভাতে একসাথে মাখিয়ে, দুপুরের তরকারি আর আলু ভাজা। শুয়ে পড়েছে বাবা, ঠান্ডা পড়েছে বলে সবার সবার খেয়ে শুয়ে পড়েছে। বন্ধুরা, মুড়ি আর ভাতে এখন আমি খাবো। আর রুটি করিনি, মার শরীর খারাপ, মা বাবা মুড়ি খেয়েছে, আমিও ভাত অল্প আছে দুপুরে রুটি খাই, তাই রুটি করিনি, মা শরীর খারাপ বলে, সেই জন্য মুড়ির সাথে ভাত মাখিয়ে, এই যে এদিকে আছে বেগুন ভাজা, এদিকে আলু, এদিকে দুপুরে বাঁধাকপির তরকারি, সব দুপুরেরই। এখন আমি খাবো। বন্ধুরা, কারা কারা পছন্দ করেন মুড়ি আর ভাত একসাথে কমেন্ট করে জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার বাবা মার পাশে থাকবেন। বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট। Okay, good night.